নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে দু হাজার ছাব্বিশ সালের পাঁচ জানুয়ারি সোমবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কুড়ি পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা বান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা উনত্রিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি আছে বেলা একটা পনেরো মিনিট পর্যন্ত। পুষ্যা নক্ষত্র থাকবে অপরাহ্ন পাঁচটা এগারো মিনিট। বিষকুম্ভ যোগ আছে বেলা তিনটে দুই মিনিট গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশা। অপরাহ্ন পাঁচটা এগারো গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশা। মৃতে দোষ এক পাত। বেলা একটা পনেরো গতে দোষ নাস্তি। আজকে শুভকর্ম অপরাহ্ন পাঁচটা এগারো মধ্যে নামকরণ, নবসজ্জা সনাত উপভোগ, দেবতা গঠন, ক্রয় ও বিক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুণ্যহ রাজদর্শন, নাট্যারম্ভ, ঔষধকরণ ও সেবন, শান্তি সস্তায়ন আদি, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, ঋণ গ্রহণ, ধান্যাদি বৃদ্ধি দান, শিল্পারম্ভ, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় ও বিক্রয়।
সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। পাঁচ জানুয়ারি সোমবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে আজ কিছুটা জটিলতার সৃষ্টি হবে। গৃহ সংস্কার বা ভূমি স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে দেখা দেবে দীর্ঘসূত্রিতা। প্রভাবশালী আত্মীয়ের বাধা পেতে পারেন। পারিবারিক আয় উপার্জনে অগ্রগতি হবে। কর্মস্থলে অশুভ গ্রহের দৃষ্টির প্রভাবে নিয়মিত কাজে বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ লাল বা সাদা রং ব্যবহার করলে মনে বিশ্বাস ও একাগ্রতার জন্ম নেবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা চার মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা দিনে এক ঘন্টা বাড়ির সমস্ত দরজা জানালা খুলে রাখবেন, বন্ধ ঘড়ি বাড়িতে রাখবেন না, আপনার উন্নতি ব্যাহত হবে। পাঁচ জানুয়ারি সোমবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের অনলাইন যোগাযোগে অগ্রগতি হবে। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের কাজের ক্ষেত্রে সাবধান হতে হবে। বেকার ছোট ভাই বোনের আর্থিক সাহায্য করতে হবে। গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার লাভে বাধা দেখা দেবে। অনলাইন ব্যবসায় আশানুরূপ লাভের যোগ আছে। আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ গোলাপি বা সাদা রং ব্যবহার করলে দুঃখ কষ্ট লাঘব হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসতে পারে।
আজকে দিনের শুভ সময় চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা চার মিনিট থেকে আটটা বত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা বাড়িতে ঝুল মাকড়সার জাল হতে দেবেন না, সঙ্গে সঙ্গে পরিষ্কার করবেন, না হলে আর্থিক ক্ষতি ও বা দাম্পত্য অশান্তি হতে পারে। পাঁচ জানুয়ারি সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের বকেয়া অর্থ আদায়ে দেখা দেবে অনেক অনেক জটিলতা। বিকাশে নগদ ও রকেট এজেন্টদের প্রাপ্তি জটিলতা দেখা দেবে। সঞ্চয়ের চেয়ে ব্যয় অনেক বেশি হবে। ক্ষুদ্র ব্যবসায়ীরা মূলধনের সংকটে পড়তে পারেন। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ হলুদ, সবুজ বা কালো রং ব্যবহার করলে কর্ম, অর্থ, মোক্ষ লাভের বার্তা বয়ে আনবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি আসবে। আজকে দিনের শুভ সময় ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা চার মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্রে নিজের গৃহ দেবতার প্রতি মনস্কামনা জানিয়ে ধূপ, মোমবাতি, পুষ্প, ফল দিয়ে পুজো করুন, অবশ্যই সব সমস্যা সমাধান হবে। পাঁচ জানুয়ারি সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। কর্মস্থলে নতুন দায়িত্ব লাভ হবে। সৃজনশীল পেশাজীবীদের বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। বড় ধরনের রোজগারের প্রচেষ্টা ফলপ্রসূ হতে পারে। ব্যবসায়িক আলোচনায় আজ অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে খুবই চাঙ্গা থাকবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকের দিনের শুভ সময় আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা চার মিনিট থেকে বারোটা বত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি কোনো ঘনিষ্ঠ ব্যক্তির শত্রুতার জন্য আপনি বিব্রত হতে থাকেন, তাহলে শোবার সময় আপনার মাথার পাশে একটি তামার পাত্রে লাল চন্দন মেশানো শুদ্ধ জল রাখুন। পরের দিন ওই জল তুলসী গাছে ঢেলে দিন। পাঁচ জানুয়ারি সোমবার, সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ বিদেশ যাত্রার ক্ষেত্রে আপনাদের বাধা দেখা দেবে। আর্থিক ক্ষেত্রে সময় ভালো যাবে না, সময়টা ব্যয়বহুল হবে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর দ্বারা হেনস্থার শিকার হতে পারে। গৃহের যান্ত্রিক গোলযোগের কারণে বড় ধরনের ব্যয় হতে পারে। যানবাহন ব্যয় বৃদ্ধি পাবে। আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা চার মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা, আপনারা যদি কোনো ঘনিষ্ঠ ব্যক্তিদের শত্রুতার জন্য আপনি বিব্রত হতে থাকেন, তাহলে শোবার সময় মাথার পাশে একটি তামার পাত্রে লাল চন্দন মেশানো শুদ্ধ জল রাখুন। পরের দিন ওই জল তুলসী গাছে ঢেলে দিন। পাঁচ জানুয়ারি সোমবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের বড় ভাই বোনের সাহায্য পাওয়ার আশা আছে আজ। চাকরিজীবীরা বকেয়া আদায়ে সফল হবেন। ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত আয়ের সুযোগ আসবে। দিন বাড়ার সাথে সাথে আয় রোজগারে উন্নতি হবে। ঠিকাদারি কাজে বকেয়া বিল আদায়ে বন্ধুর সাহায্য আশা করতে পারেন। আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ লাল বা সাদা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে চার মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের বিবাহের পর কন্যা যখন পতিগৃহে যাবে সেই সময় একটি পিতলের ঘটিতে কিছুটা গঙ্গা জল, একটু বাটা হলুদ ও একটা তামার পয়সা দিয়ে ওই ঘটিটা কন্যার মাথার উপর সাতবার ঘুরাইয়ে তার সামনে ঢেলে দিন। এতে কন্যার বিবাহিত জীবন সুখের হবে।
পাঁচ পাঁচ জানুয়ারি সোমবার তুলা রাশির আজকের
জানুয়ারি সোমবার তুলা রাশির আজকের রাশিফল রাশিফল তুলা রাশির জাতক জাতিকাদের চলমান কাজে আজ বাধা বিপত্তি বাধা বিপত্তি দেখা দেবে।
তুলা রাশির জাতক জাতিকাদের চলমান কাজে আজ বাধা দেখা দেবে থেকে ভালো কোনো সুযোগ পাওয়ার আশা আছে
কর্মস্থলে থেকে কর্মস্থলে থেকে ভালো পাওয়ার সুযোগ পাওয়ার আশা আছে। পিতার সাথে পিতার সাথে সাংসারিক বিষয়ে দেখা মনোমালিন্য মনোমালিন্য।
সাংসারিক বিষয়ে দেখা দেবে মনোমালিন্য
কর্মস্থলে পদস্থ কর্মকর্তার দ্বারা হয়রানির হয়রানির সম্মুখীন হতে পারেন।
কর্মস্থলে পদস্থ কর্মকর্তার দ্বারা সম্মুখীন হতে পারেন
ব্যবসা বাণিজ্যে কিছুটা অগ্রগতি অগ্রগতি হবে।
ব্যবসা বাণিজ্যে কিছুটা হবে
আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সবুজ ক্রিম বা ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা দিকে যাত্রা করেন, তাহলে আপনার তাহলে আপনার কর্মে আসবে আসবে।
আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সবুজ লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর করেন কর্মে সফলতা সফলতা
আজকে রাতের শুভ সময় দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের আজকে রাতের অশুভ সময় পাঁচটা চার মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট।
আজকে রাতের শুভ সময় দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত এবং অশুভ সময় পাঁচটা চার মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট
তুলারাশির জাতক তুলারাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতিবার দুধে জাফরান ও কেশর ভিজিয়ে রাখুন দুধ দুধ কমলা রঙের হয়ে গেলে খেয়ে ফেলুন।
তুলারাশির জাতকরা বৃহস্পতিবার দুধে জাফরান ও কেশর ভিজিয়ে রাখুন। কমলা রঙের হয়ে গেলে খেয়ে ফেলুন। অর্থনৈতিক উন্নতি হবে।
অর্থনৈতিক উন্নতি হবে। পাঁচ জানুয়ারি সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আজ আপনাদের অগ্রগতি হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তির কারণে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করতে পারেন। ইঞ্জিনিয়ার ও চিকিৎসকদের কাজে আজ সফল হবেন। কোনো গবেষণামূলক কাজে শিক্ষকের সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ নীল, বেগুনি বা খয়েরি রং ব্যবহার করলে বাধা বিপত্তি তথা অশুভ প্রভাবকে প্রশমিত করবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা আট মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা চার মিনিট থেকে আটটা বত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের যেসব মেয়েদের বৃহস্পতি দুর্বলতার কারণে বিবাহ হচ্ছে না বা বিবাহে বাধা হচ্ছে, তাহলে আপনারা নারকেলের জলের সাথে কাঁচা হলুদ বেটে মুখে ও গায়ে লাগিয়ে কুড়ি পঁচিশ মিনিট পর স্নান করুন। লাগাতার তেইশটি বৃহস্পতিবার করুন। পাঁচ জানুয়ারি সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ঝুঁকিপূর্ণ বিনিয়োগে বাধা বিপত্তি দেখা দেবে। আয় উপার্জনের ক্ষেত্রে সরকারি শুল্ক ও ভ্যাটের জটিলতা দেখা দেবে। গৃহে আজ পাওনাদারের আগমন হতে পারে। ব্যাংক ঋণ সংক্রান্ত বিষয়ে সফলতা আশা করা যায়। সাংসারিক বিষয়ে জীবনসাথীর সাথে কলহ দেখা দেবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ নীল, সবুজ বা বাদামি রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা চার মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা একটা তামার ঘটে ভর্তি ধান, সাতটা কড়ি, সাতটা গোটা সুপারি রেখে ঘটের মুখটা লাল কাপড় দিয়ে বেঁধে বৃহস্পতিবার লক্ষ্মী গণেশের মূর্তির সামনে রেখে দিলে ধন সমৃদ্ধি বাড়বে। পাঁচ জানুয়ারি সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের পুরনো দাম্পত্য কলহের অবসান হবে। আয় উপার্জনের চেষ্টায় সফল হতে পারবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত সাফল্য আশা করা যায়। বিবাহের আলাপ আলোচনায় চলতে থাকা বাধা দূর হয়ে যাবে।
আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ গাঢ় নীল বা হলুদ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা চার মিনিট থেকে বারোটা বত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন পারদ শিবলিঙ্গে সিদ্ধি পাতা গঙ্গা জল দিয়ে ভালো বেলপাতা যাতে কোনো কাটা ছেঁড়া নেই, মনে মনে আর্থিক সমৃদ্ধির কথা বলতে হবে, অবশ্যই শুভ ফল পাবেন। পাঁচ জানুয়ারি সোমবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আয় উপার্জনের চিন্তায় অসুস্থ হয়ে পড়তে পারেন। ব্যবসায়ীরা নানা রকম পাওনাদারদের তাগাদায় থাকবেন অস্থির। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের অসহযোগিতা ভোগান্তি বাড়বে। অনৈতিক কাজ আপনার জন্য মৃত্যুফাঁদ হতে পারে। আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ অশুভ প্রভাব দূর করতে লাল এবং বেগুনি রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা চার মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা একটা কাঁসার বাটিতে সর্ষের তেল ভর্তি করে তার মধ্যে নটা কড়ি শুক্লপক্ষের বৃহস্পতিবার চুবিয়ে রাখলে আর্থিক সমৃদ্ধি ঘটবে। পাঁচ জানুয়ারি সোমবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা সন্তানের শারীরিক অবস্থার উন্নতি আশা করতে পারেন। প্রেমের ক্ষেত্রে চলতে থাকা ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। অভিনয় সঙ্গীত শিল্পীদের কাজের ক্ষেত্রে বারবার অপ্রত্যাশিত বাধা আসতে পারে। বিদ্যার্থীদের পড়াশোনায় বাধা বিপত্তির সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বাদামি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে চার মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা হিজড়েদের অর্থ দান করার পর দেওয়া পয়সার মধ্যে যে কোনো একটি কয়েল তাদের থেকে ফেরত নিয়ে আপনার ব্যাগ বা ক্যাশ বাক্সে অথবা মানি ব্যাগে রাখুন এবং সেটা খরচ করবেন না, দেখবেন আর্থিক বৃদ্ধি হবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।